হরে কৃষ্ণ বন্ধুরা, এখন চলছে অতি পবিত্র দামোদর মাস। আর এই দামোদর মাসে আজকে একটু পবিত্র একাদশীর দিনে জগন্নাথ দর্শন তোমাদের জন্য এবং তোমাদেরকে জানাতে এলাম। আমি তো বেশি কিছু জানি না, তবুও তোমাদেরকে যা জেনেছি, যা সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে প্রাপ্ত হয়েছি সেই কথা, বা কিভাবে ভগবান এই মাসে সন্তুষ্ট হয়, কি পুষ্প দ্বারা ভগবানের অর্চন করলে ভগবান অতি সন্তুষ্ট হয়, সেই কথাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজ দেখো একাদশীর দিনে ভগবানের অপূর্ব বিগ্রহ দর্শন। এবং এই একাদশীর দিনে, একাদশী ছাড়াও আমরা কিন্তু দামোদর মাসে প্রতিদিন ভগবানকে বকফুল বা অগস্ত্য পুষ্প বা বকফুল দিয়ে ভগবানের অর্চনা করে থাকি। শাস্ত্রে নির্দেশ রয়েছে অগস্ত্য পুষ্প, আর আমাদের লোকাল ভাষায় এটি হচ্ছে বকফুল। তাই এই বকফুল দিয়ে ভগবানের অর্চনা করলে অথবা পদ্মফুল দিয়ে ভগবানের অর্চন করলে এই দামোদর মাসে এক হাজার অন্যান্য সুগন্ধি পুষ্প দ্বারা অর্চনের ফল লাভ হয়। এবং এই দামোদর মাসে ভগবানকে মালতী ফুলও নিবেদন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এবং প্রতিদিন সন্ধ্যায় দামোদর মাসে ভগবানকে ঘি অথবা তিলের তেলের প্রদীপ নিবেদন করতে করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাই আসো বন্ধুরা, আমরা সকলেই এই দামোদর মাস, এই কার্তিক মাস বা এই নিয়ম সেবা ভগবানের উদ্দেশ্যে সমস্ত সময় সুযোগটুকু ভগবানের উদ্দেশ্যে ব্যয় করি এবং ভগবানকে প্রসন্ন করি। কারণ ভগবান আমাদের জগৎ পিতা, সে তিনি ছাড়া আমাদের কোনো আশ্রয় নেই। ভগবানকে সন্তুষ্ট করাই হচ্ছে আমাদের কাজ, কারণ আমরা তার সন্তান, আমরা তার দাস। দাসের সে দাসের কর্ম হচ্ছে ভগবানের সেবা করা।
অতি প্রিয় এই বকফুল।